একটু আগে আমাদের ভিডিওটা কেটে গেছে, তাহলে আমরা আবারও প্রথম থেকে আমি একটু বুঝিয়ে দিই যে কিভাবে কি হয়েছে। প্রথম আমরা তো জানি আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় পর্ব খনিজ সম্পদ জীবাশ্ম জ্বালানির হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন হাইড্রোকার্বন কি? হাইড্রোকার্বন হচ্ছে কার্বন এবং হাইড্রোজেন সমন্বয়ে গঠিত যৌগ। কার্বন এবং হাইড্রোজেন সমন্বয়ে গঠিত যৌগ। যেমন এখানে দেখেন মিথেন, ইথিন, সাইক্লোবিউটেন, বেনজিন। তো এগুলো কীভাবে হয়েছে দেখেন, এখানে হচ্ছে কার্বন, এখানে হাইড্রোজেন, তার মানে হাইড্রোজেন আর কার্বন কার্বন সমন্বয়ে গঠিত যৌগের নাম কি? হাইড্রোকার্বন। তাহলে এটা একটা হাইড্রোকার্বন, এটা একটা হাইড্রোকার্বন, এটা একটা হাইড্রোকার্বন। তো এখানে দেখেন হাইড্রোকার্বন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন আর একটা হচ্ছে অ্যারোমেটিকে যে আমরা আটকে গেছি, আমাদের ভিডিওটা কেটে গেছে। তাহলে এটা হচ্ছে কি অ্যারোমেটিক, কি অ্যারোমেটিক, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, ঠিক আছে। তো আজকে আমরা শুধু অ্যালিফেটিক অ্যালিফেটিক নিয়ে কাজ করব। আজকে কি নিয়ে কাজ করব? শুধু অ্যালিফেটিক, অ্যারোমেটিকটা আমরা পরবর্তী একদিনে, পরবর্তীতে পর্বে আমরা এটা অ্যারোমেটিকটা করব, ঠিক আছে। তো অ্যালিফেটিক, এখানে যদি আমি লিখি যে aliphatic, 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 aliphatic hydrocarbon, aliphatic hydrocarbon, aliphatic কি হাইড্রোকার্বন। তো অ্যালিফেটিক হাইড্রোকার্বন, এটার ভিতরে আমরা অ্যালিফেটিক কথাটার অর্থ কি? অ্যালিফেটিক এর অর্থ, এর অর্থ হলো চর্বিজাত। কি জাত? চর্বিজাত। অ্যালিফেটিক কথার অর্থ হলো চর্বিজাত, ঠিক আছে। প্রাণীর চর্বি থেকে এটা পাওয়া যায়। অ্যালিফেটিকটা কোথায় পাওয়া যায়? পাওয়া যায় হচ্ছে প্রাণীর চর্বি থেকে, প্রাণীর প্রাণীর চর্বি থেকে পাওয়া থেকে পাওয়া যায়, পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা আবার অ্যালিফেটিক, অ্যালিফেটিকটা হচ্ছে, অ্যালিফেটিক হাইড্রোকার্বনটা হচ্ছে আবার দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার, বা হচ্ছে দুই ধরনের, দুই ধরনের বলেন আর বা দুই ধরনের, দুই ধরনের। অ্যালিফেটিক হাইড্রোকার্বনটা কত ধরনের? দুই ধরনের। একটা হলো, এক নম্বরে যদি দেখি যে এক নম্বরটা হচ্ছে আপনার মুক্ত শিকল হাইড্রোকার্বন। কি শিকল? একটা হচ্ছে মুক্ত শিকল আর একটা হচ্ছে বদ্ধ শিকল। আচ্ছা, একটা হচ্ছে প্রথম কি মুক্ত শিকল হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন বা হচ্ছে আপনি ইংলিশে লিখতে পারেন open chain hydrocarbon, open chain হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন, ঠিক আছে। তার মানে হলো কি, একটা প্রথম দুই প্রকার অ্যালিফেটিক হাইড্রোকার্বনটা কয় প্রকার? দুই প্রকার। অ্যালিফেটিক অর্থ হচ্ছে চর্বিজাত, প্রাণীর চর্বি থেকে পাওয়া যায়। একটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, দুই নাম্বারটা হচ্ছে দুই নাম্বারটা হলো বদ্ধ শিকল হাইড্রোকার্বন। কি শিকল? বদ্ধ শিকল হাইড্রোকার্বন, বদ্ধ শিকল হাইড্রোকার্বন। ওকে, তো এখন আমরা দেখব যে এখন আমরা দেখব কি দেখছিলাম, মুক্ত শিকল হাইড্রোকার্বন। কি শিকল? প্রথমে দেখলাম, এক নম্বরে দেখলাম হচ্ছে মুক্ত মুক্ত শিকল মুক্ত শিকল হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন, মুক্ত শিকল হাইড্রোকার্বন, ঠিক আছে। তো মুক্ত শিকল হাইড্রোকার্বন এটা এটাকে আমরা কি বলতে পারি? কার্বন কার্বন শিকলের দুই প্রান্তে, কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন কার্বন দুটি যদি মুক্ত অবস্থায় থাকে, কার্বন শিকলের দুই প্রান্তে, কার্বন শিকলের কোন প্রান্তে? দুই প্রান্তে যদি কার্বনগুলো মুক্ত অবস্থায় থাকে, মুক্ত মানে কি? খোলা। মুক্ত মানে কি? মুক্ত মানে কি? খোলা, খোলা অবস্থায় থাকে, ঠিক আছে। আর বদ্ধ মানে কি? বদ্ধ যদি এখানে দেখে যে বদ্ধ মানে কি, বদ্ধ মানে কি? বদ্ধ মানে তো হচ্ছে আটকানো নাকি? এটা একটা বদ্ধ, এটা কি বদ্ধ, ঠিক আছে। আর মুক্ত মানে কি? খোলা। মুক্ত মানে কি? খোলা। এটা কি বলা হয় কি? মুক্ত শিকল হাইড্রোকার্বন। তাহলে আমরা বলতে পারি মুক্ত শিকল হাইড্রোকার্বন কি? কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন সংখ্যা, কার্বন শিকলের কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন দুটি মুক্ত অবস্থায় থাকে, মুক্ত অবস্থায় থাকে। আচ্ছা, কিভাবে থাকে একটু দেখান তো। আচ্ছা, যদি যেমন লিখি, যেমন লিখতে পারি যে বিউটেন, কি বিউটেন, বিউটেনের ভিতরে কি? বিউটেন মানে চার, কত? চার। তাহলে প্রথম আমরা চারটা কার্বন লিখবো, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে একটা, দুইটা, একটা, দুইটা, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। এটা হচ্ছে গাঠনিক আর কি, গাঠনিকভাবে যেভাবে দেখায়, আমি গাঠনিকটাও দেখাচ্ছি আর হচ্ছে তোমার কিভাবে হবে ওইটাও দেখাচ্ছি, আসল যেটা। তো এখানে একটা হাইড্রোজেন, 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 এখানে একটা হাইড্রোজেন দিতে থাকি আমরা, হাইড্রোজেনগুলো দিয়ে দিই, হ্যাঁ, হাইড্রোজেনগুলো দিলাম। তো এখানে হচ্ছে সিএইচ কি থ্রি, কয়টা সিএইচ সি থাকে কয়টা এইচ থাকে? তিনটা। তাহলে সিএইচ থ্রি মাইনাস সিএইচ সাথে কয়টা এইচ? দুইটা, সিএইচ টু। আবার সিএইচ সাথে কয়টা? দুইটা, সিএইচ টু, আবারও দুইটা সিএইচ টু, আবারও হচ্ছে কি একটা দুই, সরি এখানে কয়টা? তিনটা, দুইটা, দুইটা, তিনটা হয়েছে। এটাকে বলা হয় হচ্ছে মুক্ত শিকল। শিকলগুলা কি মুক্ত? মুক্ত মানে খোলা, দুই হাত প্রসারিত করে রাখলাম, একদম খোলা, ঠিক আছে? দুই হাত প্রসারিত করে রাখলাম একটা মানুষ, ঠিক আছে? দুই হাত কি করে রাখছে? প্রসারিত করে রাখছে। এই যে দুই হাত প্রসারিত করে রাখছে, এটাও দুই হাত প্রসারিত করার মতো না, তাই এটাকে বলা হচ্ছে খোলা। এটা কি বলা হচ্ছে? খোলা বা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন। আরেকটা দেখাইতে পারি যে ইথিন, কি ইথিন? ইথিন, ইথিন মানে হচ্ছে কয়টা কার্বন? দুইটা। যেহেতু ইথেন না, ইথিন। আর ইথেন, ইথিন, ইথাইন এগুলো সামনের ক্লাসে গেলে ইনশাল্লাহ একদম সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দিব। এখন শুধু বোঝেন যে ইথিন এটাও মুক্ত শিকল কীভাবে, কারণ ইথিন মানে হচ্ছে দুই কার্বন থাকবো, আর এখানে কয়টা? দুইটা শেষ, আর এক থাকবো হচ্ছে দুইটা, তার মানে দুইটা হাইড্রোজেন দিয়ে দিব। এটা দুই, দুইটা বন্ধন আছে এখানে, তাহলে মানে দুইটা হাইড্রোজেন দিয়ে দিব, ঠিক আছে? এটাই কি ইথিন। এটাকে আমরা এভাবে লিখতে পারেন, সমস্যা নেই, আমি যেভাবে লিখছি এভাবে লিখলেও কোনো সমস্যা নেই, বুঝছেন? তো প্রথম দেখলাম কি আমরা এখানে মুক্ত শিকল হাইড্রোকার্বন, কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন দুটি মুক্ত অবস্থায় থাকে, যেমন বিউটেন দেখলাম, ইথিন দেখলাম, দুইটাই কি মুক্ত অবস্থায় আছে না খোলা অবস্থায় আছে? এটাও খোলা অবস্থায়, এটাও খোলা অবস্থায়, ওকে। তো মুক্ত শিকল হাইড্রোকার্বনটা সম্পৃক্ত হয়, অসম্পৃক্ত হয়। এই যে মুক্ত শিকল হাইড্রোকার্বন, মুক্ত শিকল হাইড্রোকার্বন, ঠিক আছে? এখানে আমি যদি লিখি যে মুক্ত শিকল, মুক্ত শিকল হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন, মুক্ত শিকল হাইড্রোকার্বনটা দুইভাবে হয়। কয়ভাবে হয়? দুইভাবে হয়। একটা হচ্ছে কি আমরা জানি মুক্ত শিকলের ভিতরে সম্পৃক্ত হয়, অসম্পৃক্ত হয়। এক নম্বরে কি সম্পৃক্ত, হুম, এই মুক্ত শিকলে হয় সম্পৃক্ত হয়, সম্পৃক্ত, ঠিক আছে? মুক্ত শিকলে আবার অসম্পৃক্ত হয়, অসম্পৃক্ত হয়, ঠিক আছে? কয়টা হয় মুক্ত শিকলে হাইড্রোকার্বন? কয়টা হয়? সরি, মুক্ত শিকলে দুই ধরনের হাইড্রোকার্বন, একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন, একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই যে সম্পৃক্ত কার্বন কার্বন একক বন্ধন হলে সম্পৃক্ত, কার্বন কার্বন যদি দ্বিবন্ধন হয় অসম্পৃক্ত, কার্বন কার্বন যদি ত্রিবন্ধন হয় তার মানেও কি অসম্পৃক্ত। এটা হচ্ছে শুধু সম্পৃক্তর বেলায়, এগুলো অসম্পৃক্তর বেলায়। আশা করি এতটুকু পর্যন্ত আপনারা খুব ভালোভাবে বুঝছেন, এতটুকু পর্যন্ত খুব সুন্দরভাবে বুঝছেন আশা করি। এবং এখানে আমি কি তারপরে আমরা আসি যে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। এবারে সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনটা কি এটা এখন দেখবো। সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনটা কি? সম্পৃক্ত সরি সম্পৃক্ত মুক্ত শিকল, মুক্ত শিকল হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন। তার মানে এটা হচ্ছে কি সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, বা হচ্ছে ইংলিশে আমরা বলতে পারি হচ্ছে saturated open chain hydrocarbon, saturated open chain hydrocarbon, saturated English লিখবো, আচ্ছা লিখিয়ে দিই, saturated open chain hydrocarbon, hydrocarbon, ঠিক আছে। তো আমি কি বলছি, সম্পৃক্ত হাইড্রোকার্বনটা কি? কার্বন কার্বন কত বন্ধন? একক বন্ধন। তো এখানে লিখে দাও carbon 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 একক বন্ধন, কার্বন কার্বন কি একক বন্ধন। যেমন কার্বন কার্বন একক বন্ধন সম্পৃক্ত হাইড্রোকার্বনের ভিতরে, যেমন দেখান ভাই এক্সাম্পল দেখান, এক্সাম্পল না দেখালে ভালো লাগে না, ঠিক আছে। যেমন এগুলা হচ্ছে এই যে এগুলা, এই ক্লাসগুলো খুবই ইফেক্টিভ, এই ক্লাসগুলো একদম প্রাইভেটের মতো বুঝিয়ে দেওয়া হচ্ছে। মানে হচ্ছে তোমার সাথে, তুমি আমার সাথে বসে আছো, যে তোমার আমি বুঝিয়ে দিতেছি ভাইয়া এটা এরকম এটা এরকম, ঠিক আছে, একদম কাগজে কলমে একজন প্রাইভেটের মতো বুঝিয়ে বুঝিয়ে দেওয়া হচ্ছে। কার্বন কার্বন একক বন্ধন হলেই কি সম্পৃক্ত। সম্পৃক্ত হাইড্রোকার্বন কি কি? যদি প্রথমে দেখেন আপনি পেন্টেন, যদি দেখেন পেন্টেন, প্রথমে যদি আপনি দেখেন পেন, ঠিক আছে, পেন্টেন, পেন্টেনে কয়টা? পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। প্রথমে এই পাঁচটা দিয়ে দিবেন। পেন্টেন মানে পাঁচ, আপনি পাঁচটা দিয়ে দিবেন। দেওয়ার পর এগুলো আমি সামনের ক্লাসে আরও সুন্দরভাবে বোঝাবো, ঠিক আছে। এখন বুঝে নেন যে পেন্টেন মানে কয়টা দিব? পাঁচটা দিব। দেওয়ার পর কয়টা হাত খালি? তিনটা হাত খালি। কিভাবে কোথায় কিভাবে বুঝলাম তিনটা হাত খালি? কিভাবে বুঝলাম তিনটা হাত খালি? এই যে এখানে, এই যে এখানে দেখুন তিনটা হাত, এখানে হচ্ছে দুইটা হাত, এখানে দুইটা হাত। তো এরকমভাবে এখানে হচ্ছে তিনটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, আর এখানে হচ্ছে তিনটা। আর হচ্ছে যেহেতু হচ্ছে সম্পৃক্ত, তাই কার্বন কার্বন সবগুলোর হচ্ছে একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন, একক বন্ধন। আরেকটা দেখান, যদি আমি দেখাই বিউটিন, কি দেখাই? বিউটেন, সরি বিউটিন হবে না, টেন হবে, কারণ একক বন্ধন হবে এখানে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, কয়টা দিলাম? চারটা। তো চারটার ভিতরে এখানে তিনটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে তিনটা, ঠিক আছে। তো এটা হচ্ছে কি? এটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। ওকে, এবারকার দেখব দেখবো আমরা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কি দেখব? অসম্পৃক্ত মুক্ত, সরি অসম্পৃক্ত মুক্ত শিকল, অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন দেখব, হাইড্রোকার্বন, ঠিক আছে, বা হচ্ছে আনস্যাচুরেটেড ওপেন চেইন হাইড্রোকার্বন, ঠিক আছে, ইংলিশটা লিখলাম না। তো কার্বন কার্বন অসম্পৃক্ত বেলায় বলছি যে কার্বন কার্বন কত বন্ধন হবে? অসম্পৃক্ত বেলায় কার্বন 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 কত বন্ধন? কার্বন কার্বন দ্বিবন্ধন হবে। কত বন্ধন? দ্বিবন্ধন, ঠিক আছে, বা হচ্ছে কার্বন কার্বন ত্রিবন্ধন হবে, ঠিক আছে, কার্বন কার্বন কি বন্ধন হবে? ত্রিবন্ধন, ঠিক আছে। যেমন এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন, আর এখানে হচ্ছে কি কার্বন কার্বন ত্রিবন্ধন, এটাই হচ্ছে কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, বুঝছি? তাহলে অসম্পৃক্ত যেমন এটা হচ্ছে এই যে দুই বন্ধন, তার মানে হচ্ছে অ্যালকিন। কি কিন? অ্যালকিন, ঠিক আছে, অ্যালকিন, কার্বন কার্বন দ্বিবন্ধন, তার মানে হচ্ছে কি অ্যালকিন। তো অ্যালকিনে কয় বন্ধন থাকে? দুই বন্ধন থাকে। এখন যদি আমি দেখি যে প্রোপিন, কি দেখি? প্রোপিন, হ্যাঁ প্রোপিন মানে প্রোপিন মানে হচ্ছে কত? প্রোপেন মানে হচ্ছে তিন, প্রোপিন মানে হচ্ছে অ্যালকিনের কথা বলছে, তার মানে একটা, দুইটা, তিনটা। এখন এগুলো বোঝা লাগবে না যে এখানে কিভাবে আমি করতেছি, এগুলার জন্য আলাদা ক্লাস হবে। এখন হচ্ছে তুমি বুঝে নাও যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি, সরি অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন কি এবং অ্যালকিন কিভাবে লিখতেছি। অ্যালকিন হচ্ছে দুইটা কার্বন থাকবো, বন্ধনের নিচে দুইটা থাকবো, অ্যালকিনের ক্ষেত্রে থাকবো তিনটা, ঠিক আছে, সরি অ্যালকিনে থাকবে দুইটা, অ্যালকাইনে থাকবো তিনটা, ঠিক আছে, আর অ্যালকেনে থাকবো একটা। কার্বন কার্বন এখানে এখানে লিখি না, এখানে যদি লিখি যে কার্বন কার্বন যদি একক বন্ধন হয় তাহলে হচ্ছে এল ক্যান, কি এল ক্যান, বুঝছি? তো প্রোপিন, প্রোপিন তিনটা দিলাম, যেহেতু এখানে বলছে অ্যালকিন, কিন কথা বলছে না, যেই কোনো এক জায়গায় আমি দুই বন্ধন দিব, মনে করো এখানে দিয়ে দিলাম, তার এখানে আছে কয়টা হাত খালি? তিনটা হাত খালি। এখানে আছে কয়টা হাত খালি? একটা হাত খালি, একটা দুইটা তিনটা, তার মানে একটা হাত খালি আছে। এখানে কয়টা? দুইটা, ঠিক আছে। এ হচ্ছে কি প্রোপিন। এখন আরেকটা যদি দেখি অ্যালকাইন, বলছি না যে এল কার্বন কার্বন দ্বিবন্ধনেরটা দেখলাম, এবার কার্বন কার্বন ত্রিবন্ধনটা দেখব। নাম কি? অ্যালকাইন। অ্যালকাইন, তো অ্যালকাইনের ভিতরে কত বন্ধন হবে ভাইয়া? তিন বন্ধন হবে, তিন বন্ধন হবে। এটাকে বলবো হচ্ছে ই, আমরা যদি লিখি যে ইথাইন, ইথাইন শিখি যদি, ইথাইন, Ethyne, ethyne. তাহলে ইথাইন হলে দুইটা কার্বন হবে, যেহেতু তিনটা কার্বন, সরি কার্বন দুইটা, আর ইয়া কয়টা, বন্ধন কয়টা, তিনটা, ঠিক আছে। তখন এখানে আছে কয়টা, তিনটা হাত গেছে আর একটা হাত আছে, তিনটা হাত গেছে আর একটা হাত আছে, এটা হচ্ছে ইথাইন, ঠিক আছে। এগুলা ভালোভাবে ক্লাস আমি পর্বের ভিতরে যদি ক্লাস এগুলো আসে একদম সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয় যে কীভাবে অ্যালকিন হয়, কীভাবে অ্যালকাইন হয়, প্রোপিন কীভাবে, ঠিক আছে। কার্বন কার্বন দ্বিবন্ধন এখন তো বললাম, এই কার্বন কার্বন দ্বিবন্ধন মানে হচ্ছে কি অ্যালকিন, কার্বন কার্বন ত্রিবন্ধন মানে হচ্ছে কি অ্যালকাইন, কার্বন কার্বন একক বন্ধন মানে কি অ্যালকেন, বুঝছি? এবার আমরা শিখবো হচ্ছে দুই নাম্বার, নাম হচ্ছে বদ্ধ শিকল। কি শিকল? বদ্ধ শিকল, বদ্ধ শিকল হাইড্রোকার্বন। কি কার্বন? হাইড্রোকার্বন। বদ্ধ শিকল হাইড্রোকার্বন নাম কি? ক্লোজড। ইংলিশে যদি লিখি যে হচ্ছে C L O, closed chain hydrocarbon, chain hydrocarbons, ঠিক আছে। বদ্ধ শিকল হাইড্রোকার্বনেরটা দেখলাম যে বদ্ধ শিকল হাইড্রোকার্বন হচ্ছে ক্লোজ চেইন, এটা হচ্ছে ইংলিশে লেখা হচ্ছে। তো ইংলিশ শিখা লাগবে না, যারা মন চায় যে ভালো লাগে তাহলে শিখবা, আর নাইলে দরকার নাই। তাহলে বদ্ধ শিকল হাইড্রোকার্বনটা লিখলাম, লেখার পর দুই প্রান্তের কার্বন পরস্পর যুক্ত হয়ে একটি বলয় বা চক্র আকার, যদি দুই প্রান্তের, এখানে লিখো যদি দুই প্রান্তের প্রান্তের কার্বন পরস্পর যুক্ত থাকে, কি থাকে? যুক্ত হয়ে একটি বলয় বা হচ্ছে একটি চক্র গঠন করে, একটি বলয় বা চক্র গঠন করে। কি গঠন করে? একটি বলয় বা একটি চক্র গঠন করে। তাই না আমরা কি বলবো তাকে? বদ্ধ শিকল হাইড্রোকার্বন, ঠিক আছে, বদ্ধ শিকল হাইড্রোকার্বন নাকি? তার মানে আমরা এখানে কি লিখলাম? বদ্ধ শিকল হাইড্রোকার্বন হচ্ছে যদি দুই কার্বন, যদি দুই প্রান্তের কার্বন পরস্পর যুক্ত হয়ে একটি বলয় বা চক্র গঠন করে তখন তাকে কি বলবো? বদ্ধ শিকল হাইড্রোকার্বন। যুক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনের মতো, মুক্ত শিকল হাইড্রোকার্বনের মতো এরাও সম্পৃক্ত অসম্পৃক্ত দুই ধরনের হতে পারে, ঠিক আছে। বদ্ধ শিকল কীরকম হতে পারে? বদ্ধ শিকল হচ্ছে, লিখি যে মুক্ত শিকল, মুক্ত শিকল হাইড্রো কার্বনের কার্বনের এর মতো মতো এরাও সম্পৃক্ত ও ও অসম্পৃক্ত, এই দুই ধরনের হতে পারে, এই দুই ধরনের হতে পারে, ঠিক আছে? বদ্ধ শিকল, বদ্ধ শিকলের ভিতর আমরা দেখলাম না যে আমরা কি দেখছি, আমরা এর আগে আমরা দেখছি যে এখানে দেখো, হ্যাঁ, মুক্ত শিকল হাইড্রোকার্বন, এই মুক্ত শিকল হাইড্রোকার্বনটা বিউটেন ইথিন, এই যে এখানে না, এই যে মুক্ত শিকল হাইড্রোকার্বন এখানে দেখো দুইভাবে হয়েছে, সম্পৃক্ত হয়েছে, অসম্পৃক্ত হয়েছে, ঠিক আছে? সম্পৃক্ত হয়েছে, অসম্পৃক্ত হয়েছে। এবং এবার বদ্ধ শিকল হাইড্রোকার্বনের, বদ্ধ শিকল হাইড্রোকার্বনটাও মুক্ত শিকল হাইড্রোকার্বনের মতো এরা সম্পৃক্ত অসম্পৃক্ত দুই ধরনের হতে পারে। যদি প্রথমে লিখি যে সম্পৃক্ত, কি লিখি? সম্পৃক্ত, সম্পৃক্ত বদ্ধ শিকল, বদ্ধ শিকল হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন, ঠিক আছে? তাহলে সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বনটা কিভাবে লিখবো? সম্পৃক্ত মানে কি? সম্পৃক্ত মানে তো বলছি যে কার্বন কার্বন একক বন্ধন হলেই তো সম্পৃক্ত হয়, ঠিক আছে? কার্বন কার্বন কত বন্ধন? একক বন্ধন। C H two C H two, এখানে লেখো C H two C H two C H two C H two. বা এটা বলে দেন এটা কি? এটা হচ্ছে সাইক্লোপ্রোপেন, যেহেতু তিনটা আছে এই জন্য প্রোপেন, ঠিক আছে? চক্র গঠন করছে এই জন্য হচ্ছে সাইক্লো বলছি, সাইক্লোপ্রোপেন, ঠিক আছে? আর এটা হচ্ছে সাইক্লো বিউটেন, ঠিক আছে? তো এটা হচ্ছে সম্পৃক্ত, এটা কি? এটা হচ্ছে সম্পৃক্ত। তাইলে এবার অসম্পৃক্তটা দেখান, অসম্পৃক্তটা দেখান ভাইয়া। আচ্ছা, অসম্পৃক্তটা যদি দেখাই, যে লিখলাম অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন, অসম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বন, এটা হচ্ছে দুই নাম্বারটা, ঠিক আছে? তো অসম্পৃক্ত, অসম্পৃক্ত মানে বলছি যে দুই বন্ধন থাকবো বা তিন বন্ধন থাকবো, ঠিক আছে? C S C H two C S C H two, ঠিক আছে? এখানে দুই বন্ধন দিয়ে দেন, তাহলে এখানে সিএইচ টু লেখেন, এখানে কত লিখবেন? সিএইচ টু। তার মানে এটা হচ্ছে সাইক্লোপ্রোপিন। কি হয়েছে এটা? এটা দ্বিবন্ধন, তার মানে এখানে লিখবেন হচ্ছে সাইক্লো সাইক্লোপ্রোপিন, প্রোপিন, আর এটা হচ্ছে সাইক্লোবিউটিন, যেহেতু সাইটটা এই জন্য এটা হচ্ছে কি সাইক্লো সাইক্লো বিউটিন, টিন, টিন কেন? যেহেতু দ্বিবন্ধন। বদ্ধ শিকল হাইড্রোকার্বন কার্বনকে অনেক সময় অ্যালিসাইক অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন বলে, ঠিক আছে? এটা একটু মনে রাখবেন যে বদ্ধ শিকল কি শিকল? বদ্ধ শিকল হাইড্রোকার্বনকে হাইড্রোকার্বনকে অনেক সময় অনেক সময় কি বলা হয়? অ্যালিসাইক্লিক বলা হয়। এই যে বদ্ধ শিকল না, এটাকে বলা হয় হচ্ছে অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন। এমসিকিউতে আসতে পারে অ্যালিসাইক্লিক, বা হচ্ছে ক প্রশ্নের ভিতরে আপনাকে কনফিউশন করার জন্য দিয়ে দিবে হচ্ছে অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন কি, অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন কি, ঠিক আছে, এটা দিতে পারে। তাইলে বদ্ধ শিকল হাইড্রোকার্বন অনেক সময় অ্যালিসাইল অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন বলা হয়, কি বলা বলা হয়, ঠিক আছে, বলা হয়। তার মানে আজকে ক্লাসটা এখানেই শেষ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আর নেক্সট ভিডিওর জন্য কমেন্টে জানাবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।